আমি এইমাত্র ander travel ltd Gulshan 2 নম্বর অফিসে এসে আমি আমার পাসপোর্টটা গ্রহণ করলাম। আমি চায়নার মেডিকেল ভিসার জন্য ওনাদের থ্রোতে অ্যাপ্লাই করেছিলাম। আমি ফেসবুকের থ্রোতেই ওনাদের ইনফরমেশন যতটুকু রিভিউ দেখে এসেছিলাম। এসে আমার আসলে আমি এর আগে অনেক জায়গায় আমি ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, বাট যতটুকু ওরা কমিটমেন্ট করে আমি দেখলাম আসলে কমিটমেন্টের সাথে অনেক কিছু ম্যাচ করে না। তো সবসময় নিরাশ হয়ে সব জায়গায় যাই। তো এবার আমি আমার ছেলের জন্য মেডিকেল ভিসার জন্য ওনাদের কাছে এসেছি। আমি যতটুকু জেনেছি যে আমার 5-6 দিন লাগবে যে আমার হাতে পাসপোর্টটা পেতে, ওরা অ্যাপ্রুভাল দিয়েছে। বাট আমি আজকে অলরেডি থার্ড ডেতে আমি সবচেয়ে মানে খুব থান্ডার্ড হয়ে গেলাম এবং খুব সারপ্রাইজ যে আমি ওনাদের থ্রুতে এই কাজটা করতে গিয়ে আমি জাস্ট 3 দিনের দিন আমি আজকে হাতে পাসপোর্টটা পেয়েছি। এটা আমি খুবই অবিশ্বাস্য যে ওনাদের কাজের কোয়ালিটি এবং সবকিছু মিলিয়ে যেভাবে আমাকে আমার পিছনে ওনারা এফোর্ট দিয়েছেন, এই এফোর্টে যে আমি এত শর্ট টাইমে ভিসা পাবো আমি আসলে কোনোভাবে বিশ্বাসই করতে পারছিলাম না। চায়নার যে হসপিটালটা সিলেক্ট করেছেন সেটা চায়নার 10টা বেস্ট হসপিটালের মধ্যে একটা। হসপিটালের নামটা বললেন, আমি অনেক জায়গায় অনেক কিছুভাবে সার্চ করে দেখলাম যে আসলে সত্যি এটা টপ 10-এর মধ্যে একটা। যাই হোক, এখন আল্লাহর রহমত করবেন, আমরা যাব, গিয়ে দেখি আসলে আমরা কতটুকু আমার ছেলের জন্য আমার মেডিকেল ট্রিটমেন্টের সার্ভিসটা পাবো। তবে ওনারা যথেষ্ট পরিমাণ যা করেছে এটা আমি শুকর আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আমি চাবো যে ওনাদের কাছেই, ওনাদের সবসময় ওনাদের কাছে এসে সবকিছু সার্ভিস নেওয়ার জন্য আমার সম্পূর্ণ 100% ওনাদের উপর আস্থা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।